Hello friends, welcome back to my another mini vlog. আজ হলো মেলার চতুর্থ দিন। হ্যাঁ, আজ পঁচিশ তারিখ, বাট গিয়েছিলাম আমরা চব্বিশ তারিখ। তো রাতে এসে আর এডিট করতে সময় পাইনি, কারণ খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আজকেই ভিডিওটা দিচ্ছি। তো যাই হোক, গিয়েছিলাম যে বন্ধুদের সাথে, তো বন্ধুদের সাথে যেহেতু গিয়েছিলাম মজা তো হবেই। তো বেশ ভালোই মজা হয়েছিল, বেশ ভালো ঘুরেছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তো তোমরা জাস্ট ভিড়টা দেখো, বেশ ভালোই ভিড় হয়েছিল।
ভিড়ের মধ্যে ঘুরতে।
ঘুরতে দেখতে পেলাম যে এখানে ট্যাটু করানো হচ্ছিল, তাই আমি ভাবলাম এখানের মধ্যে একটু ট্যাটু করাবো, কিন্তু আর সাহস হলো না, তাই ওখান থেকে বেরিয়ে চলে এলাম। যাই হোক, দিয়ে বেরিয়ে এসে এখানে ট্রেন দেখছিলাম আমরা। হ্যাঁ, এই ট্রেনগুলো আমারও চাপতে মন যাচ্ছিলো, কিন্তু চাপলাম না। তো এখানে দেখছিলাম এই কুলফিগুলো, তার জন্য আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর এগুলো চোখে পড়লো, তাই এগুলো খেয়ে নিলাম। তারপরে আবার ঘুরতে বেরিয়ে গেলাম। ঘুরতে ঘুরতে আবারও খেতে পেয়ে গেল, আবার ঠিক এগুলো খেয়ে নিলাম। আর এই চিকেন পকোড়া নিয়েছিল। দিয়ে পরে বাড়ি যাওয়ার পালা আর কি। এবারে বাড়ির জন্য রওনা হচ্ছি। তো যেমন ঘুরেছি তেমন তো অনেক ছবিও তুলেছি। যাই হোক, তা বাড়ি যেতে হবে এবারে। বাড়ি যেতে যেতে দেখছিলাম এগুলো বিক্রি হচ্ছিলো, তার জন্য ওরা কিনে নিল। তো এবারে বাড়ির জন্য রওনা হয়েছি। এখানে একটা কী নিয়ে কথা বলছিল কে জানে, জানি না, ঝগড়া করছিল সে দুজন মিলে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের mini vlog এই পর্যন্ত, বাই।